নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজ আমি air fryer instant ফুচকা ফ্রাই করে দই ফুচকা বানাবো। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই প্রথমে এয়ার ফ্রায়ারে কী করে আমি ফুচকাগুলো ফ্রাই করেছি। আমি প্রিহিট করে নিয়েছি এয়ার ফ্রায়ারটাকে 3 মিনিট। আর বাজার থেকে যে ফুচকাগুলো কিনতে পাওয়া যায় সেই ফুচকাগুলো কিনে এনেছিলাম, ওইগুলোকেই হালকা করে তেল স্প্রে করে দিয়ে সাজিয়ে দিলাম সুন্দর করে। উপর থেকে হালকা করে তেল আবার স্প্রে করে দেব। একদম কম তেলে যারা জিনিসপত্র ভেজে খেতে চান, যারা তেল বেশি খেতে চান না, তারা এইভাবে ফুচকা ফ্রাই করে ফুচকা বানিয়ে নিতে পারেন। হালকা করে তেল স্প্রে করে দিলাম। এবার টেম্পারেচার আর টাইমারটা সেট করে দেব। 160 ডিগ্রি টেম্পারেচারে টাইমারটা 5 মিনিট দিয়েছি, কিন্তু 5 মিনিট লাগবে না, পরে 2 থেকে 3 মিনিটেই ফুচকাগুলো আমার সুন্দর ভাজা হয়ে যাবে। একসঙ্গে এতগুলো ফুচকা এত কম সময়ে আর এত কম তেলে শুধুমাত্র এয়ার ফ্রায়ারেই ভাজা সম্ভব। এই দেখুন কত সুন্দর ফুচকাগুলো ফুলে গেছে। কিছু কিছু একদম ফুটবলের মতন গোল হয়ে গেছে, কিছু কিছু একটু ছোট হয়েছে, আর দু চারটে সেই পাপড়ি চাটের পাপড়ির মতন চেপটা হয়ে থেকে গেছে। সুন্দর ফুলে গেছে একদম এয়ার ফ্রায়ারে। শ্যালো ফ্রাইতে যে ফুচকা এত সুন্দর ফুলে যাবে আমি ভাবতেই পারিনি। আমি একবার চেষ্টা করেছিলাম, হয় নাকি, দেখলাম খুব সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে গেছে। একটা বড় জায়গাতে ফুচকাগুলো ট্রান্সফার করে নিয়েছি আমি। এবার ফুচকার জন্য আমি আলুটা মেখে নেব। সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ভালো করে মেখে নেবো। ছোটো ছোটো দানা থাকলেও কোনো প্রবলেম নেই, আলু মাখায়, ফুচকার আলু মাখাতে ছোটো দানা থাকলেও খাওয়া যায়। এবার ছোলা আর মটরের সেদ্ধ দিলে ভালো হয়, কিন্তু আমি তো ফুচকা বানাবো তার কোনো জোগাড় ছিল না, তাই ছোলা মটর সেদ্ধ নেই, কাঁচা বাদাম ছিল, ওইটাকে আমি শুকনো খোলায় ভেজে ছাল ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতন এখানে নুন দিলাম, 1 চামচ দিয়েছিলাম, নুন বেশি হয়ে যাবে তুলে নিয়েছি, কিন্তু পরে আমার নুন আরও লেগেছে। এখন এখানে আমি কিছুটা বিট লবণ দেব। পরে আমার বিট লবণ আর এই লবণ প্রায় 1 চামচ মতন আমি আরও দিয়েছি, আর নুনটা কম হয়ে গেছিলো। বাদামগুলো দিয়ে দিলাম। এদিকে আমি কিছু লঙ্কা কুচো, ধনেপাতা কুচো আর পেঁয়াজ কুচো করে রেখেছি, আমি কিছুটা কিছুটা করে দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতাটা। ঘরে যা আছে সেগুলো দিয়েই আমি আজকে জোগাড়ু দই ফুচকা বানাবো, কারণ ফুচকা বানাবো তার কোনো কিছুই ছিল না, তাই আগে থেকে কোনো কিছুই ব্যবস্থা ছিল না। ঘরে থাকা জিনিস দিয়েই ইনস্ট্যান্টভাবেই আমি কিন্তু দই ফুচকাটা বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন চাট মশলা দিয়ে দিলাম ওই 1.5 চা চামচ মতন।
এবার ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দেবো আধা চা চামচ করে। আর এখানে আর একটা মশলা দেবো, একটা ভাজা মশলা করে রেখেছি, সেই ভাজা মশলাটা আমি 1.5 চা চামচ দিয়ে দেবো। ভাজা মশলাটার মধ্যে আছে যে গোটা ধনে আর গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা ওই ভাজা মশলা গুঁড়োটা, এটা দিলে আলু মাখার টেস্টটা খুব সুন্দর হয়। এই ভাজা মশলা যে কোনো এমনি ভালো তরকারিতে দিলেও তরকারির টেস্ট খুব সুন্দর হয় ভাজা মশলাটা পড়লে। আলুটাকে এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন উপর থেকে আমি 1.5 চা চামচ লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা দিয়ে আবার আলুটা ভালো করে মেখে নেব। নুনটা কিন্তু বলে দিলাম, পরে আমার আরও 1 চামচ মতন লেগেছিলো, নুনটা কম হয়ে গেছিলো। আলুটা সুন্দর করে মেখে আমি নিয়ে নিয়েছি। আলুটাকে এবার সরিয়ে রাখবো, একটা প্লেটে করে আমি ফুচকা নিয়ে নেবো। দেখুন গোল গোল ফুচকা সব হয়ে গেছে একদম, কত সুন্দর, তেল ছাড়া। যারা তেল ছাড়া জিনিস খেতে পছন্দ করেন এইভাবে এয়ার ফ্রায়ারে ভেজে নিতে পারেন। এয়ার ফ্রায়ারে যে এত সুন্দর ইনস্ট্যান্ট ফুচকা ভাজা যায় সেটা কল্পনা ছিল না আমার। আলু মাখাগুলো একটু একটু করে সব ভরে দিচ্ছি। এখন দই দিয়ে দেবো এর মধ্যে। দইটাকে কিন্তু আমি হালকা করে চিনি আর নুন দিয়ে ফেটে রেখে দিয়েছি আগে থেকে। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, দইটা যে টক স্বাদ থাকে সেটা একটু ব্যালেন্স চলে আসবে, এই জন্য আমি একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, দিলে কোনো ক্ষতি নেই, মিষ্টি হয়নি, ভালোই লেগেছিলো টেস্ট। আর চিনিটা না দিয়ে স্কিপও করে দিতে পারেন। এখন চাটনি তো করা নেই, তেঁতুলও নেই চাটনি করার মতন, তাই আমি কী করেছি, হট অ্যান্ড সুইট যে টমেটো কেচাপটা হয় সেটা দিয়ে দিয়েছি। ভালোই লেগেছিলো খেতে, চাটনি না দিয়ে সস দিয়েও খেতে ভালো লেগেছিলো। এখন উপর থেকে আবার একটু করে দই দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেবো ঝুরি ভাজা, ভালো করে বেশি বেশি করে, যে যেমন পছন্দ করেন কম বেশি মোটামুটি ভর্তি করে দিয়ে দেবেন। ঘরে বানানো মানে নিজের ইচ্ছে খুশি জিনিসপত্র দিয়ে দেবো। এবার উপর থেকে কাঁচা পেঁয়াজ সাজিয়ে দিচ্ছি, আপনার পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। উপর থেকে কুচো করা ধনেপাতা একটু করে ছড়িয়ে দিচ্ছি, দিলেই আমার ইনস্ট্যান্ট দই ফুচকা রেডি। ফুচকাটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এই ফুচকাগুলো বাজারে কিনে খেতে গেলে 80-90 টাকা পড়ে যায়। যাদের বাড়িতে air fryer আছে, কম তেল খেতে পছন্দ করেন, তারা এইভাবে ইনস্ট্যান্ট ফুচকা ফ্রাই করে দই ফুচকা বানিয়ে নিন আর কমেন্ট করুন কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।